প্রতিবেশী প্রথম ভারতের পররাষ্ট্রনীতির এই সুপরিচিত স্লোগানটি কি এখন কেবলই কাগজে কলমে? অন্তত ২০২৬ সালের ভারতের কেন্দ্রীয় বাজেট সেই প্রশ্নই বড় করে তুলছে। দিল্লির রাজপথে যখন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পড়ছিলেন, তখন ঢাকার জন্য সেখানে ছিল কেবলই একরাশ অবহেলা আর সতর্কবার্তা। বন্ধুত্বের দাবিদার এক প্রতিবেশী যখন অন্য প্রতিবেশীর প্রধান রপ্তানি খাতে সার্জিক্যাল স্ট্রাইক চালানোর হুমকি দেয়, তখন বুঝতে হবে সমীকরণটা আর আগের মতো নেই। বাজেট নথি বলছে, বাংলাদেশের জন্য উন্নয়ন অনুদান এক ধাক্কায় ৫০% কমিয়ে দেওয়া হয়েছে। গত বছর যেখানে ছিল ১২০ কোটি রুপি, এবার তা নেমেছে মাত্র ৬০ কোটিতে। অথচ ভুটানকে দেওয়া হচ্ছে ২,২২৯ কোটি, নেপালে বরাদ্দ বেড়েছে ১৪%। এমনকি যে মালদ্বীপের সাথে ভারতের সম্পর্ক এখন সাপে নেউলে, তারাও বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বেশি বরাদ্দ পেয়েছে। দিল্লির এই আর্থিক অবহেলা কি কেবলই বাজেট কাটছাট, নাকি বর্তমান ইউনূস সরকারকে চাপে ফেলার কোনো সুদূর প্রসারী কৌশল? তবে আসল খেলাটা টাকার অঙ্কে নয়, বরং বাণিজ্যের মাঠে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এই বাজেটকে বাংলাদেশের পোশাক শিল্পের উপর একটি অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক হিসেবে অভিহিত করছে। ২০৩০ সালের মধ্যে ১০০ বিলিয়ন ডলারের রপ্তানি লক্ষ্যমাত্রা নিয়ে ভারত তাদের বস্ত্রখাতকে আধুনিকায়ন করছে। লক্ষ্যটা খুব পরিষ্কার, বাংলাদেশের দখল করা বিশ্ববাজার নিজেদের পকেটে পুরে নেওয়া। প্রতিবেশী হিসেবে এতদিন ভারত যা সহ্য করেছে, এখন সেই বাজার দখলে তারা বেপরোয়া। দিল্লির এই অর্থনৈতিক চালের সাথে তাল মিলিয়ে চলছে ভারতীয় মূলধারার মিডিয়ার এক আগ্রাসী প্রোপাগ্যান্ডা। এনডিটিভি থেকে শুরু করে পালকি শর্মা, সবার বয়ান এখন একই সুরে গাথা। বাংলাদেশকে ভারত বিদ্বেষী বা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে প্রমাণের এক মরিয়া চেষ্টা চলছে। সংখ্যালঘুদের ইস্যু কিংবা পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ চলাচলের দোহাই দিয়ে তারা এমন এক ন্যারেটিভ তৈরি করছে, যা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য যথেষ্ট। এবারের এই পরিস্থিতি মোকাবেলায় কিছু কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। কূটনৈতিক পাল্টা বয়ান, ভারতের গুজবের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া ও ডিপ্লোমাসি শক্তিশালী করতে হবে। স্থিতিশীলতা নিশ্চিতকরণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তৎপর থাকতে হবে, যেন আন্তর্জাতিক পরিমণ্ডলে ভুল বার্তা না যায়। বিকল্প কানেক্টিভিটি, মাতারবাড়ি বন্দর দ্রুত চালু করা এবং চীন তুর্কির সাথে সম্পর্ক শক্তিশালী করা। মিডিয়া মনিটরিং, ভারতীয় মিডিয়ার ভুল বার্তার বিরুদ্ধে দ্রুত তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং দাপ্তরিক প্রতিক্রিয়া জানানো। ২০২৬-এর এই বাজেট আমাদের জন্য এক বিশাল ওয়েকআপ কল। মনে রাখা প্রয়োজন, ভূ রাজনীতিতে কোনো দেশই চিরস্থায়ী বন্ধু নয়। একক কোনো দেশের ওপর অতি নির্ভরতা যে কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, দিল্লির এই বাজেট তাই মনে করিয়ে দিচ্ছে। বাংলাদেশ কি পারবে এই অর্থনৈতিক চ্যালেঞ্জ জয় করে নতুন কোনো সমীকরণ গড়তে?